Hello ladies and gentleman, boys and girls, I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে ডাব্লিউবিপির আপকামিং 2026-এর ভ্যাকান্সি নিয়ে বিস্তারিতভাবে জানাবো যে তোমাদের টোটাল কত সংখ্যক ভ্যাকান্সি বেরোবে এবং তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে ইত্যাদি সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার জন্য। আর তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, ডাব্লিউবিপির আপকামিং 2026-এর ভ্যাকান্সি নিয়ে কথা বলার আগে আমি তোমাদেরকে একবার রিমাইন্ড করিয়ে দিই যে ডাব্লিউবিপির 2025-এর ভ্যাকান্সি আর তার রিক্রুটমেন্ট আর তার এক্সাম, ফিজিক্যাল ইত্যাদি সমস্ত কিছু নিয়ে। দেখো, WBP 2025-এ যে এক্সাম হয়েছিল তার এখনও ফাইনাল অর্থাৎ মেন এখনও এক্সাম হয়নি, তার এখনও প্রসেসিং চলছে। তো WBP 2025-এর ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তোমাদের 2024 সালে, 24-এ। যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে, যারা যারা এক্সাম দিয়েছো তারা অলরেডি সবাই জানো। আর যারা যারা 2024-এ ডাব্লিউবিপির ফর্ম ভরে দিয়েছিলে তারা 2025-এ তোমরা ডাব্লিউবিপির প্রিলিমিনারি এক্সাম দিয়েছিলে। সেই প্রিলিমিনারি এক্সামে যারা যারা কোয়ালিফাইড করেছিলে তারা সবাই ফিজিক্যালের জন্য চান্স পেয়েছিলে। যারা ফিজিক্যালে চান্স পেয়েছিলে তারা ফিজিক্যাল যদি কোয়ালিফাইড করে থাকো তাহলে কিন্তু তোমরা মেনের জন্য এখন অলরেডি প্রিপারেশান নিচ্ছ। আর যারা যারা প্রিলিতে কোয়ালিফাই করে ফিজিক্যালে চান্স পেয়েছিল কিন্তু ফিজিক্যালে বাদ হয়ে গেছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেসিক্যালি। তো তোমরা যারা যারা প্রিলিমিনারি কোয়ালিফাইড করে ফিজিক্যালে বাদ গিয়েছো তো তোমরা অবশ্যই ডাব্লিউবিপির আপকামিং 2026-এ যে ভ্যাকান্সি বেরোবে তার জন্য ওয়েট করছো, তার জন্য প্রিপারেশান করছো। আর যারা যারা এখনও প্রিপারেশান করছো না, যারা যারা সময় অতিবাহিত করছো তারা কিন্তু মোটেও এটা করো না, কারণ সময় আর নেই। খুব শীঘ্রই কিন্তু ডাব্লিউবিপির নতুন ভ্যাকান্সি আসতে চলেছে আর ভ্যাকান্সি কিন্তু অনেক সংখ্যক আসতে চলেছে, হিউজ ভ্যাকান্সি আসবে। আর ভ্যাকান্সি এলেও কিন্তু তোমরা সবাই জানো 2025-এ এক্সাম অলরেডি দিয়েছো, সেই হিসেবে দেখবে যে কম্পিটিশান কিন্তু খুবই টাফ আর এক্সামটাও কিন্তু খুবই টাফ। কারণ 2025-এ ডাব্লিউবিপির যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল সেটাতে মাত্র 60 মিনিট সময় ছিল আর কোশ্চেন ছিল তোমার 85টি। আর সেখানে তোমার ম্যাথ ছিল 25, রিজনিং ছিল 25, জিকে ছিল 25 আর রিজনিং ছিল, ইংলিশ ছিল 10 নম্বর। এই চারটে পেপার মিলে তোমাদের টোটাল এক্সাম ছিল 85 নাম্বারের, সময় কিন্তু মাত্র ছিল 60 মিনিট। তো এক্সামটা কিন্তু খুবই টাফ হয়েছিল প্রিলিমিনারি। তো এইবার 2026-এও কিন্তু প্রিলিমিনারি সেই রকম বা তার থেকে বেশি কিন্তু টাফ হবে। তো তোমরা এখন থেকে কিন্তু প্রিপারেশান নিতে শুরু করো, সেই লেভেলের কিন্তু প্রিপারেশান করবে যেন তোমরা মেন এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ। সময় একবারে অতিবাহিত করবে না, সময় কারণ প্রিসিয়াস, খুব ইম্পর্টেন্ট, খুব মূল্যবান, ইচ অ্যান্ড এভরি সেকেন্ড কিন্তু মূল্যবান কিন্তু। আর তোমরা যদি কনফিডেন্স থেকো, নিজেদের মধ্যে কনফিডেন্স রাখবে যে আমাকে একটা ভ্যাকেন্সি নিজের জায়গা করে নিতে হবে, একটা ভ্যাকেন্সির জন্য আমি লড়াই করব, এনি how any caste. তো সেইভাবে কিন্তু তোমরা প্রিপারেশান নিতে শুরু করো এখন থেকেই। আর তোমরা প্রিপারেশান করবে স্মার্ট পদ্ধতিতে, ঠিক আছে? পরিশ্রম করো যতটা পারবে, আর স্মার্ট পদ্ধতিতে নিজের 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 টেকনিক লাগাবে, নিজের নলেজ লাগাবে, আর যত পারবে কিন্তু তোমরা মক টেস্ট দেবে। কারণ মক টেস্ট কিন্তু তোমাদেরকে একমাত্র এক্সাম হলে তোমাদের টাইম ম্যানেজমেন্টের কাজে দেবে। তো একদিকে স্টাডি করবে, প্রিপারেশান নাও, প্র্যাকটিস করো আর মক টেস্ট দাও যত পারবে। আর এ হচ্ছে তোমাদের কিছুটা সাজেশান আমার তরফ থেকে। আর তোমাদেরকে এবার জানিয়ে যে দেখো বন্ধুরা, 2026 সালে কিন্তু খুব শীঘ্রই ডাব্লিউবিপির নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে। ভ্যাকেন্সি কিন্তু অনেক থাকবে, কিন্তু কম্পিটিশান কিন্তু অনেক থাকবে। কারণ সবাই কিন্তু এখন ডাব্লিউবিপির এক্সামের জন্য প্রিপারেশান নিতে শুরু করছে। কারণ সবার মাইন্ড একটাই সেট আপ হয়ে গেছে, WBP এক্সামে, ডাব্লিউবিপিতে চাকরি পাওয়া খুব সহজ। প্রিলিমিনারি এক্সাম দিয়ে দাও, ফিজিক্যাল দিয়ে দাও, মেন কোয়ালিফাই করে ইন্টারভিউ দিয়ে কিন্তু ডাব্লিউবিপিতে খুব অল্প এজে কিন্তু একজন গভর্নমেন্ট এমপ্লয়ি হতে পারবে। তো এই নিয়ে কিন্তু অনেক কম্পিটিশান, সবাই প্রিপারেশান নিচ্ছে, তুমিও প্রিপারেশান শুরু করে দাও। আর ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, সময় নষ্ট করো না। আর ভ্যাকেন্সি কিন্তু এখনও অফিসিয়াল নোটিশ আসেনি, সেহেতু ভ্যাকেন্সি কত সংখ্যক বেরোবে কিন্তু সেটা উল্লেখ করেনি, আর কোন ডেটে বেরোবে সেটাও কিন্তু উল্লেখ করেনি, কিন্তু ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসতে চলেছে। তো তোমরা সময় নষ্ট না করে এখন থেকে প্রিপারেশান নিতে শুরু করো। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু। আবার আমি তোমাদেরকে পরবর্তী আপডেটে, পরবর্তী ভিডিওতে আমি নেক্সট আপডেট দিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থাকো, have a nice day, good day, good night.